বন্ধুরা, আজকের গল্প নাগ নাগিনীর পুনর্জন্ম। এক গভীর জঙ্গলে বাস করত এক নাগ ও এক নাগিনী। আর এই নাগ নাগিনী মহাদেবের ভক্ত ছিল। তারা দুজনেই মহাদেবের পুজো করত। আর এই নাগ নাগিনীর এক মিষ্টি বন্ধু ছিল, তার নাম ছিল টুনটুনি। নাগরাজের মাথায় ছিল এক অমূল্য রত্ন নাগমণি। এই নাগমণির বিশেষ কিছু ক্ষমতা ছিল। নাগরাজের এই নাগমণির উপর জঙ্গলের অনেক পশু পাখির লোভ ছিল। এমনই একজন আছে এই বনে যার ওই নাগমণির উপর অনেক লোভ। সে ওই নাগমণির শক্তিতে আরও শক্তিশালী হতে চায়। এই জন্য সে সবসময় নাগ নাগিনীর উপর নজর রাখত তার মায়াবী আয়নায়। এমনই এক দিনের কথা, সেদিন ছিল নাগপঞ্চমী। নাগরাজ তার নাগমণি শিবলিঙ্গের উপর রেখে তারা দুজনে কিছু সময়ের জন্য ঘুরতে যায় জঙ্গলে। সেই সুযোগে ওই ভূতটি নাগরাজের নাগমণি চুরি করে ওখান থেকে পালিয়ে যায়। এর কিছুক্ষণ পর নাগ নাগিনী ফিরে এসে দেখে তাদের নাগমণি কেউ চুরি করে নিয়ে গেছে। নাগ নাগিনীর বুঝতে আর বাকি রইল না যে এই কাজটি কে করেছে। নাগরাজের ওই মণি ছিল নাগ নাগিনীর প্রাণশক্তি। নাগ নাগিনীর কাছ থেকে ওই নাগমণি চুরি হওয়ায় তারা দুজনে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এমন সময় নাগ নাগিনীর বন্ধু ওই টুনি পাখি এসে ওখানে হাজির হয়। এরপর টুনটুনি তাদের জিজ্ঞেস করে তাদের এমন অবস্থা কি করে হলো। নাগরাজ টুনিকে বলে তাদের কাছ থেকে নাগমণি চলে যাওয়ায় তারা নিষ্প্রাণ শক্তিহীন হয়ে যাচ্ছে, তাদের মৃত্যু নিশ্চিত। এই শুনে টুনি বলে,
আচ্ছা, আর কি কোনো উপায় নেই?
এই শুনে নাগরাজ বলে,
একটা উপায় আছে, আমাদের দুজনকে আবার জন্ম নিতে হবে। আগামী অমাবস্যার আগে আমাদের দুজনকে আবার জন্ম নিয়ে ওই নাগমণি ফিরিয়ে আনতে হবে। আমরা আবার জন্ম নিলে আমাদের শক্তি দ্বিগুণ হয়ে যাবে, আর আমাদের ওই দুই শক্তি মিলিত হয়ে এক মহাশক্তিতে পরিণত হবে, আর সেই শক্তির কাছে কোনো শক্তিই পেরে উঠবে না।
নাগ ও নাগিনীর এমন কথা শুনে টুনি বলল,
তাহলে তোমরা দুজন আমার গর্ভে জন্ম নাও।
এরপর নাগ ও নাগিনীর আত্মা টুনির গর্ভে প্রবেশ করে। এরপর টুনি তার বাসায় গিয়ে দুটো ডিম পাড়ে। তারপর থেকে টুনি না খেয়ে না ঘুমিয়ে সেই ডিম দুটিকে তা দিতে থাকে। এইভাবে টুনি এক মাস ডিমে তা দেওয়ার পর টুনি বুঝতে পারে নাগ নাগিনীর ওই ডিম থেকে বেরিয়ে আসার সময় হয়ে গেছে। তারপর টুনির ওই ডিম ফুটে নাগ নাগিনীর পুনর্জন্ম হলো। তারপর নাগিনী টুনিকে বলল,
তুমি বন্ধু হয়ে যা করলে আমাদের জন্য, আমরা দুজনে তোমার কাছে চিরঋণী হয়ে রইলাম।
এরপর টুনি বলে,
এখন এসব কথা না বলে তোমরা বেরিয়ে পড়ো নাগমণি ফিরিয়ে আনতে।
এরপর নাগ নাগিনী একত্রে মিলিত হয়ে মহাশক্তিতে রূপান্তরিত হয়। তারপর চলে যায় ওই ভূত টুনিটির গুহায়। তারপর মহানাগশক্তির সঙ্গে ওই ভূতের প্রবল যুদ্ধ হয়, কিন্তু দুই প্রতিপক্ষ কেউ কাউকেই হারাতে পারে না। এরপর ওই নাগশক্তি বিরাট বড় আকার ধারণ করে। তারপর ওই ভুতুড়ে টুনির জাদুলাঠিকে আগুনে পুড়িয়ে ভস্ম করে দেয়। তারপর ওই টুনির ভূতকে গিলে খেয়ে ফেলে ও তারপর নাগমণি নিয়ে এসে মহাদেবের কাছে রেখে দেয়। তারপর নাগ নাগিনী ও টুনি ওরা তিনজন আগের মতো ওই জঙ্গলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বন্ধুরা, এই জঙ্গলটির নাম হলো সুন্দরবন জঙ্গল। এই জঙ্গলের রাজা হলো সিংহ মহারাজ, আর সিংহ মহারাজের মন্ত্রী হলো এক দুষ্টু শেয়াল। আর এই বনের এক গুহায় বাস করত এক মা হরিণ ও তার সুন্দর একটি ছানা। একদিন মা হরিণ তার ছানাকে বলল,
শোনো ছানা, আমি বনের মধ্যে ঘাস খেতে যাচ্ছি, তুমি একেবারেই এই গুহার বাইরে বেরোবে না। গুহার বাইরে বেরোলে তোমাকে ভালুক ধরবে, শিয়ালে ধরবে, বাঘে মেরে ফেলবে।
এইসব হরিণ তার ছানাকে বলে ভয় দেখিয়ে সে চলে যায় জঙ্গলে ঘাস খেতে। মা হরিণ যখন জঙ্গলে চলে যায় ঘাস খেতে, তার কিছুক্ষণ পর হরিণ ছানার খুব খিদে পায় আর সে খাওয়ার জন্য গুহার বাইরে বেরিয়ে আসে। এরপর হরিণ ছানা গুহার বাইরে এসে একটা বেগুন ক্ষেত দেখতে পায়। হরিণ ছানা বেগুন গাছের ক্ষেত দেখে সে সামনে এগিয়ে আসে। হরিণ ছানা বেগুন ক্ষেতের সামনে এসে বেগুন পাতা খেতে শুরু করে। কিছুক্ষণ পর সেখানে মন্ত্রী শেয়াল চলে আসে, কারণ ওই বেগুন ক্ষেতটি ছিল মন্ত্রী শেয়ালের। এরপর মন্ত্রী শেয়াল বেগুন গাছের পাতা খাওয়ার অপরাধে হরিণ ছানাকে সিংহ মহারাজের কাছে নিয়ে গেল। এর কিছুক্ষণ পর যখন মা হরিণ তার গুহায় ফিরে এলো, সে এসে দেখলো তার ছানা ওখানে নেই। এরপর মা হরিণ যখন গুহার বাইরে বেরিয়ে এলো, একটা টুনি পাখি মা হরিণকে বলল, মন্ত্রী শিয়াল তোমার ছানাকে ধরে নিয়ে গেছে, কারণ তোমার ছানা মন্ত্রী শিয়ালের বেগুন গাছের পাতা খেয়ে নিয়েছে। এটা শুনে মা হরিণ পাগলের মতো ছুটতে লাগলো।
এরপর মা হরিণ গিয়ে পৌঁছালো সিংহ মহারাজের ডেরায়। এরপর মা হরিণ সিংহ মহারাজের কাছে গিয়ে বলল, যে ছানাটিকে ধরে আনা হয়েছে সে তার মা। এরপর সিংহ মা হরিণকে বলল,
তোর ছানাকে কঠিন শাস্তি দেওয়া হবে, কারণ সে মন্ত্রী শেয়ালের বেগুন গাছের পাতা খেয়ে ফেলেছে। এই অপরাধে তোর ছানাকে কঠিন শাস্তি দেওয়া হবে।
এরপর মা হরিণ কাঁদতে কাঁদতে সিংহকে বলল,
মহারাজ, আমার ছানা অনেক ছোট, সে না বুঝে একটা ভুল করে ফেলেছে। ওর যা শাস্তি হয় তুমি আমায় দাও।
এরপর বাচ্চা হরিণ সিংহের কাছে এগিয়ে এসে বলল,
মহারাজ, দোষ আমি করেছি, তুমি আমায় শাস্তি দাও, আমার মাকে তুমি ছেড়ে দাও।
এইভাবে মা হরিণ ও বাচ্চা হরিণ সিংহের কাছে বলতে লাগলো। এরপর সিংহ মহারাজ মা ও তার ছানার একে অপরের ভালোবাসা দেখে সিংহ মহারাজের চোখে জল চলে এলো। এরপর সিংহ মহারাজ বলল,
তোদের দুজনকেই আমি ক্ষমা করে দিলাম, তোদের কাউকেই আমি শাস্তি দেব না। এবারের মতো আমি তোর ছানাকে ক্ষমা করে দিলাম, কিন্তু পরের বার তোর ছানা যদি এমন কোনো কাজ করে তাহলে কিন্তু আমি ক্ষমা করব না।
এরপর মা হরিণ সিংহ মহারাজকে ধন্যবাদ জানিয়ে তার ছানাকে নিয়ে গুহায় ফিরে আসে।